বাচ্চাটা আসলে খুবই নম্র ভদ্র ছিল, খুবই অমায়িক ছিল, সবাই ওকে ভালোবাসতো। সবাই ও খুবই মানে সবাই ওকে নিয়ে আদর দিয়েই মানুষ করেছে। আর ওই ফ্যামিলির ও বলা যায় যে মধ্যমণি ছিল বাচ্চাটা। ওর বাবা হচ্ছে দিন মজুরে। বাচ্চাটা মারা যাওয়ার কারণে বলা যায় যে আমাদের পাড়ায় এবং গ্রামে একটা শোকের মানে একটা প্রতিচ্ছবি দেখা গেছে। সবাই গ্রামবাসী সবাই মিলে আর কি কালকে আমরা লাশ খুঁজেছি, খুঁজে লাশটা আমরা পাইছি। বাচ্চাটার জন্য আমরা সবাই আসলে আবেগ এবং আপ্লুত। মারা গেছে হলো ওই যে চম্পা, ওর বাড়ির পাশে স্বাস্থ্যভবন সম্পর্কে হয়, ও মাদকাসক্ত, ওই মাদক গ্রহণ করে। বাচ্চার হচ্ছে কানে দুল ছিল, সেই দুলটা নেওয়ার জন্যই মনে করা হচ্ছে যে ওই চম্পা ওকে ফুসলিয়ে পাশেই পুকুরের উপরে বাঁশবাগান আছে, ওখানে কবরস্থান, ওই বাঁশবাগানের ভিতরে ওকে গেঞ্জি দিয়ে শ্বাসরোধ করা হয়েছে বলে সবাই মনে করছে আর কি। তদন্ত সাপেক্ষে এর সাথে যদি আর কেউ জড়িত থাকে এবং এর ভিতরে যদি অন্য কোনো ফ্যামিলি কলহ যদি থেকে থাকে, সেটাও আমরা তদন্তপূর্বক এর সঠিক বিচার এবং আমরা খুনির ফাঁসি চাচ্ছি।
ওই দুটো কানে স্বর্ণ দুটো দুল ছিল, ওই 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 নেশা করে স্বামীটা, নেশা করলে ওই ওই হলো ওই দুল খুলি রে এই হোটেলে আসে, এই যায় হোটেলে, এই হোটেলে এসে খাইয়ে দিয়ে ও চলে যায়। তাই আবার পুলিশই তন্ন করেছে, তন্ন করে খুঁজে পেয়েছে।
ছোট্ট একটি বাচ্চা, তার পিতামাতার একমাত্র সন্তান, 7 বছর মাত্র বয়স, কি তার অন্যায় ছিল? সামান্য একটু হচ্ছে স্বর্ণের জন্য তাকে মেরে ফেলতে হবে। আমরা এলাকাবাসী তার অবিলম্বে হত্যার বিচার চাই এবং সেজন্য ফাঁসি নিশ্চিত হয় সে ব্যাপারে আমরা জোর দাবি জানাচ্ছি প্রশাসন এবং সরকারের কাছে।
ঝিকরগাছা থানায় ভিকটিম সাদিয়া, বয়স 17, তার একটি ডেড বডি স্থানীয় একটি বাগানে পাওয়া যায়। পরবর্তীতে পুলিশ ঝিকরগাছা থানা এটি অনুসন্ধান শুরু করে এবং অনুসন্ধানের প্রেক্ষিতে চম্পা নামে একজন নারীকে ঝিকরগাছা থানা পুলিশ আটক করে এবং প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করার প্রেক্ষিতে চম্পা জানায় যে তার প্রতিবেশী ভিকটিম সাদিয়া, যার সম্পর্কে ভাতিজি হয়, সে তার বাসায় তার বাচ্চার সাথে খেলার জন্য এসেছিল। পরবর্তীতে চম্পা এই ভিকটিম সাদিয়াকে নিয়ে পাশের একটি বাগানে নিয়ে যায় এবং ভিকটিম সাদিয়ার পরিহিত গেঞ্জি দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে এবং জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে একজন মাদকাসক্ত এবং মাদকের টাকা সংগ্রহ করার জন্যে ভিকটিম সাদিয়ার কানে পরিহিত কানের দুইটি দুল এইটা নেওয়ার জন্যই মূলত তাকে হত্যা করেছে এবং কানের দুল দুইটি সে বিক্রি করেছে এবং ঝিকরগাছা থানা পুলিশ সেই কানের দুইটি দুল উদ্ধার করতে সক্ষম হয়েছে। এ বিষয়ে ঝিকরগাছা থানায় একটি মামলা দায়ের হয়েছে এবং এই মামলার একমাত্র আসামি চম্পাকে ঝিকরগাছা থানা পুলিশ অ্যারেস্ট করেছে।